বাবা, মনে পড়ে শীতের সকাল, তোমার কোলে লুকিয়ে থাকা। মনে পড়ে সেই বিকেল, তোমার আঙুল ধরে হাঁটতে যাওয়া। ইচ্ছে করে তোমার আদরে ঘুমাবো আর একটিবার। ইচ্ছে করে তোমার রক্ত চক্ষু আবার কাঁদাবে আমায়। তোমার রক্তে আমার জন্ম, তোমার শাসনে বেড়ে ওঠা। তোমার ঘামে দেখেছি জীবনের প্রতিচ্ছবি, চোখে দেখেছি বিজয়ের স্বপ্ন। শীতের রাতে তোমার বুকে উষ্ণতা খুঁজি, গ্রীষ্মের দুপুরে তোমার ছায়ায় পাই শীতলতা। আমি নত মস্তকে তোমার চরণধুলি মেখে হেঁটে যাই জীবনের পথে। তুমি নাবিক মোর জীবন তরীর, তুমি বন্ধু শত আঘাতে। তুমি সাহস, তুমি প্রেরণা আমার অহংকার। তুমি ঘুম ভাঙানো পাখি আমার প্রভাতে। তুমি শ্রদ্ধা, তুমি ভালোবাসা, তুমি জীবন যুদ্ধে অঙ্গীকার। তুমি সাহস, তুমি শক্তি, তুমি রাহাবার পথ চলার। আমার প্রতিটি কোষে আঁকা তোমার অস্তিত্বের পদচিহ্ন। ভালোবাসি, শুধু ভালোবাসি বাবা, তোমাকে বড় ভালোবাসি। বহু দূরে থেকেও বাবা তোমাতেই ফিরে আসি। তোমাকে বাবা, তোমাকেই ভালোবাসি, তোমাকেই।